বৃষ্টি উপভোগ করতে গিয়ে পুকুরে তলিয়ে মৃত্যু দুই যুবকের। হরিদেবপুরের কৈলাস ঘোষ রোডের ফিলিপ আবাসনের ঘটনা। আবাসিকদের দাবি, সোমবার সন্ধ্যায় দীর্ঘ প্রতীক্ষিত বৃষ্টি শুরু হতে স্কুটি নিয়ে আবাসনের মধ্যে বের হয় আবাসনেরই তিন যুবক। এরপর প্রবল বৃষ্টিতে স্কুটিতে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি সহ তিন যুবক আবাসনের ভেতরের পুকুরে পড়ে যায়। এর মধ্যে একজন পুকুরের পাড়ে উঠে এলেও বাকি দুজন পুকুরের জলে তলিয়ে যায়। মৃতদের একজন বাইশ বছর বয়সী অমিত সিং, অপরজন পনেরো বছর বয়সী তানিশ প্রসাদ। দুর্ঘটনার খবর পেতেই আবাসিকদের তরফে হরিদেবপুর থানা এবং দমকলে খবর দেওয়া হয়।
কালকে আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের ইম্পর্টেন্ট কিছু কেনার ছিল। তো আমি আর আমার বাবার মা ঢোকার স্প্লিট সেকেন্ড পরেই এখানে একটা বাইক প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, আমাদের এই ক্যামেরাতেও ধরা পড়েছে, সেইখানে মানে একদম এখানে এসে জাম্প করে।
দমকল কর্মীরা দীর্ঘক্ষণ পুকুরে খোঁজ চালালেও যুবকদের উদ্ধার করা সম্ভব হয়নি। এরপর বিপর্যয় মোকাবিলা বাহিনীর আধিকারিকরা দীর্ঘক্ষণের চেষ্টায় পুকুর থেকে স্কুটি সহ দুই যুবককে উদ্ধার করে। তড়িঘড়ি তাদের এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্থানীয় কাউন্সিলর সুদীপ পোল্লে।
এরকম বৃষ্টি এসেছিলো অনেক দিন বাদে, মানুষের একটা বৃষ্টির প্রতি একটা আশা ছিল, সেই জায়গায় তারা বৃষ্টি নেমেছিল। তখন এখানকারই তিনটে বাচ্চা সে বৃষ্টির আনন্দে বাড়ি থেকে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিল আনন্দে একটু ভিজবে বলে। তো সেই আনন্দ করতে গিয়ে একটা কোথাও নিরানন্দ চলে আসে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গিয়ে একজন পুকুরের ধারে পড়ে যায় আর দুজন পুকুরের মধ্যে পড়ে। দমকল এবং পুলিশ ডিজাস্টার ম্যানেজমেন্ট যখন উদ্ধার করে তখন তারা আর বেঁচে ছিল না। খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার এটা, মানে বলা যাবে না এখন কীভাবে সেটা ব্যক্ত করব।
এত বড় একটা পুকুর রয়েছে আবাসনের ভিতর, অথচ তার চারদিকে কোনো পাঁচিল নেই। এতদিন প্রশাসনের তরফে কেন নজর দেওয়া হয়নি? প্রশাসনের তরফে যদি আগে থেকেই এ বিষয়ে ব্যবস্থা করা হতো, তাহলে এত বড় দুর্ঘটনা ঘটত না বলেই মত ওয়াকিবহল মহলে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.